সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Bilkish Sultana তোমাদের আজকের পাঠদান কার্যক্রমে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা বাড়িতে নিরাপদে আছো এবং সুস্থ আছো এবং সঠিক নিয়মে লেখাপড়া চালিয়ে যাচ্ছ। আমরা পৌরনীতি ও সুশাসন বিষয়ের প্রথম পত্রের আলোচনায় পঞ্চম অধ্যায়ে ছিলাম। সেই পঞ্চম অধ্যায়ের আমরা অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার এই চ্যাপ্টারটি গত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম। পঞ্চম অধ্যায়ের শিরোনাম ছিল অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, Rights and duties and human rights. এই অধ্যায়ে আমরা মূলত যতগুলি টপিকস আছে সবগুলি আমাদের আলোচনার মধ্যে চলে এসেছে। এখানে আমরা রাইটস আলোচনা করেছি, ডিউটিস আলোচনা করেছি, হিউম্যান রাইটস আলোচনা করেছি, সেই সাথে আমাদের অধিকারের যে আরো তথ্য অধিকার আছে সেগুলো আমরা আলোচনা করেছি। আমরা সাধারণত একটা অধ্যায়ের পরিসমাপ্তি শেষে সেই অধ্যায়ের আমরা আবার কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা নিয়ে আসি। এটাকে আমরা আসলে মূলত পাঠ পুনরালোচনা বা আলোচনাটাকে আবার একটু নজর দিয়ে দেখা। পাঠ পুনরালোচনায় আজকে আমাদের এই অধিকারের বিষয়গুলোই থাকবে। আজকে আমরা কর্তব্যের বিষয়গুলো রাখিনি। এই অধ্যায়টা একটু ব্যাপক এবং এখানকার যে টপিকসগুলো আছে, যে শিরোনামগুলো আছে, সেগুলোর আলোচনা আমাদের আত্মোপলব্ধি এবং নাগরিকের ব্যক্তিত্ব বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং এখান থেকে অনেক ছোট্ট ছোট যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সেই সাথে জ্ঞানমূলক প্রশ্ন থাকে এবং অনুধাবনের প্রশ্ন তো থাকবেই। এজন্য আমরা এগুলোকে বারবার একটু মূল্যায়নের চেষ্টা করব, মানে পুনরালোচনার চেষ্টা করব। তাহলে আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা এই অধিকার অংশের অধিকারের সংজ্ঞা, বৈশিষ্ট্য সে সম্পর্কে আবার ধারণা লাভ করতে পারবে, শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবে। সেই সাথে আমরা আজকে রেখেছি রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকারের বিষয়গুলো এবং অধিকারের রক্ষা কবচ, এই বিষয়গুলো দিকে আমরা আজকে একটু আবার নজর দিতে চাচ্ছি। তারপরে আমরা কিন্তু এই অধ্যায়গুলো বারবার একটু পুনরালোচনা করে আমরা নতুন অধ্যায়ে যাব, যেহেতু এই অধ্যায়টি আমাদের পুনরালোচনার আর কিন্তু এতটা সুযোগ থাকবে না। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয়ে রয়েছে অধিকারের ধারণা, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সেই সাথে অধিকার কিভাবে রক্ষা করা যায়। অধিকারের ধারণা, আমাদের আসলে সকল কিছু আমরা অধিকার বোধ নিয়ে চিন্তা করি যে আমাদের এটা অধিকার, শিক্ষার অধিকার, আমার চলাচলের অধিকার, আমার চিন্তা চেতনার অধিকার, সব অধিকার আমরা অনেকভাবে বুঝি। কিন্তু অনেকেই প্রচলিত অর্থে মনে করে যে মানুষের ইচ্ছে অনুযায়ী কিছু করার ক্ষমতা, এটাকে একটা হয়তো রাইটস বলা হয়, যেটা আমার রাইটস। কিন্তু অধিকার এই অর্থে সন্তোষজনক বা গ্রহণযোগ্য নয় সমাজের কাছে, কারণ অধিকার ও দৈহিক শক্তি কখনো সমার্থক হতে পারে না। দেহ বলে বা এটা পাবো সেটা হতে পারে না। কাজেই আমাদের পৌরনীতি ও সুশাসন বিষয়ে অধিকার শব্দটি এক বিশেষ অর্থে ব্যবহৃত হয়। অধিকারের সত্যিকার ও গ্রহণযোগ্য অর্থে এই যে এটি মানুষের ইচ্ছে অনুযায়ী করার ক্ষমতা যা সমাজ কর্তৃক স্বীকৃত হয়। সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি অধিকারের মূল বিষয়। এজন্য অধিকার বলতে সীমিত ক্ষমতা বোঝায় এবং একজনের অধিকার অন্যের কর্তব্যকেও ইঙ্গিত করে। এটি মূলত সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, আমরা জানি। এটার ইংরেজি প্রতিশব্দ রাইটস, এটা কিন্তু আমাদের একটি নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর। অধিকারের মূল লক্ষ্য হলো ব্যক্তির সার্বজনীন কল্যাণ সাধন করা। পৌরনীতি ও সুশাসনে অধিকার বলতে বোঝায় সমাজের সকলের জন্য কল্যাণকর কতগুলো সুযোগ সুবিধার নিশ্চয়তা। কারণ আমি কিছু সমাজ থেকে কিছু সুযোগ সুবিধা পাবো, এটাই হলো আসলে আমাদের অধিকার। রাষ্ট্র সেগুলো নিশ্চয়তা প্রদান করে থাকে। রাষ্ট্রের নাগরিকদের মানসিক, সামাজিক ও অর্থনৈতিক বিকাশের জন্য অধিকার অপরিহার্য। তাহলে আমরা মূলত এখানে অধিকারের এই সংজ্ঞার বিষয়টি বা অধিকারের ধারণার বিষয়টি অন্তত যা ধারণা লাভ করলাম। এবার আমরা অধিকারের বৈশিষ্ট্যে চলে আসি। অধিকার সামাজিক ধারণা, এটি আসলে সমাজে স্বীকৃত, সমাজ এটাকে অনুমোদন করে থাকে এবং কিছু সুযোগ সুবিধা সমন্বয় সমাজ কর্তৃক সৃষ্ট, অনুমোদিত এবং স্বীকৃত হয়ে থাকে। রাষ্ট্র কর্তৃক এটা অনুমোদিত হয় এবং এটা সার্বজনীন কল্যাণ সাধনের জন্য গৃহীত এবং অধিকার অনেক সময় পরিবর্তন হয়, গতিশীলতাও থাকে অধিকারের মধ্যে। এগুলো হলো আমাদের অধিকার বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে অধিকারের সংজ্ঞা দিয়েছেন। যেমন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রদার্শনিক T.H. Green অধিকারের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে অধিকার হচ্ছে সমাজ জীবনে সেই সকল বাহ্যিক অবস্থা যা মানুষের মানসিক উৎকর্ষ সাধনের জন্য প্রয়োজনীয়। আর রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক লাস্কি বলেছেন অধিকার হচ্ছে সমাজ জীবনে সেই সকল অবস্থা যা ছাড়া মানুষ তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে সক্ষম নয়। আমরা আলোচনা শুরুতেই বলেছিলাম ব্যক্তির পরিপূর্ণ বিকাশের জন্য, ব্যক্তির আত্মোপলব্ধির জন্য অধিকারের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা এবার পৌরনীতি ও সুশাসনে যে আমাদের তাত্ত্বিক দিক থেকে অধিকারের যে ক্লাসিফিকেশন, অধিকারের যে শ্রেণী বিভাগ, এটা আমরা আবার নজর দিই। অধিকারের দুইটা শ্রেণী আছে, নৈতিক এবং আইনগত। এখন আমরা নৈতিক অধিকারের সংজ্ঞা, এখানে কোনো ক্লাসিফিকেশন নেই। আইনগত অধিকারে আছে তিনটি, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক। তাহলে আমরা মূলত সামাজিক অধিকারই বেশি ভোগ করে থাকি। আমাদের পরবর্তী ক্লাসগুলোতে আমরা আবার এটা একটু পুনরালোচনা নিয়ে আসতে চাইব। অধিকার প্রধানত দুই প্রকার, যথা নৈতিক ও আইনগত। নৈতিক অধিকার কি আমরা একটু বুঝে নিই। সমাজে নৈতিকতা বা ন্যায়বোধ থেকে নৈতিক অধিকারের জন্ম। এ ধরনের অধিকার বৈধ কর্তৃপক্ষ কর্তৃক রক্ষিত হয় না। এটি কোনো প্রকার রাষ্ট্রীয় বা সামাজিক আইন দ্বারা প্রবর্তিত হয় না। সাধারণত নৈতিক অধিকার অমান্যকারীর শাস্তির বিধান নেই। এ অধিকার ভঙ্গকারী লোকনিন্দার সম্মুখীন হতে পারে শুধুমাত্র। যেমন আমাদের দৃষ্টান্তস্বরূপ আমরা যদি বলি, ভিক্ষুককে ভিক্ষা প্রাপ্তির অধিকার আছে, কিন্তু সেটা সমাজ দ্বারা আবার এটা কোনো বাধ্যবাধকতা নেই। যে দিবে সেটা তার নৈতিকতা থেকে দিবে ভিক্ষা, কিন্তু ভিক্ষুক নৈতিকতাভাবে সে প্রাপ্তির অধিকার রাখে। প্রতিবেশীর কাছ থেকে সহৃদয় ব্যবহার আমরা দাবি করতে পারি। ছাত্রদের কাছ থেকে শিক্ষকদের শ্রদ্ধা লাভের অধিকার রয়েছে, আবার ছাত্ররা শিক্ষকদের কাছ থেকে স্নেহের দাবি করতে পারে। এগুলো নৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। তো এটি অমান্য করলে কোনোরূপ শাস্তির বিধান নেই। এটি ভঙ্গকারী শুধুমাত্র সমাজে নিন্দনীয় হতে পারে। তাহলে আমরা নৈতিক অধিকারের বিষয়টা জানলাম। এবার আসি আইনগত অধিকার। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত অনুমোদিত অধিকার হলো আইনগত অধিকার। তাহলে আইনগত অধিকার যেহেতু রাষ্ট্র স্বীকার করে নেয়, তাহলে এই অধিকারগুলো জনগণের পেতে বা ভোগ করতে সুবিধা হয়। আইনগত অধিকারের মূল ভিত্তি রাষ্ট্র কর্তৃক অনুমোদিত আইন, কারণ এটা আইন দ্বারাই বলবৎকৃত। আইনগত অধিকার অমান্য করলে রাষ্ট্র বিভিন্ন মেয়াদে শাস্তি দিতে পারে বা প্রদান করতে পারে। আইনগত অধিকার আমরা তিন ভাগে জানি যে, তাহলে আমরা যদি প্রশ্ন করি যে আইনগত অধিকার কয় ভাগে বিভক্ত, তাহলে আইনগত অধিকার তিন, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক, এই তিন ভাগে বিভক্ত। আমরা আজকের আলোচনায় সামাজিক অধিকার রাখিনি, আজকে আমরা রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা তাহলে চলে যাই রাজনৈতিক অধিকারগুলো কি। রাজনৈতিক অধিকার কোনো ব্যক্তিকে রাষ্ট্রে তার অধিকার সম্পর্কে ধারণা দেয়। রাজনৈতিক অধিকার ভোগের মাধ্যমে মানুষ নিজেকে যথার্থভাবে মূল্যায়ন করতে পারে। আসলে নিজেকে আমাদের বেসিক যে চাওয়া পাওয়া সেগুলো কিন্তু আমরা রাজনৈতিক অধিকারে সামাজিক অধিকারের মাধ্যমে পেয়ে থাকি। যেমন আমাদের চলাচলের অধিকার, শিক্ষার অধিকার, আমাদের মতামত প্রকাশের অধিকার, আমাদের ধর্ম গ্রহণের অধিকার, সম্পত্তি ভোগের অধিকার, এগুলি কিন্তু আমাদের সামাজিক অধিকারের অন্তর্ভুক্ত। কিন্তু এর বাইরে আমাদের জীবনকে আরো বেশি উন্নত স্তরে নিয়ে যাওয়া, জীবনকে আরো বেশি উপভোগ করার বিষয়টা, যথার্থভাবে উপভোগ করার বিষয়গুলো আসলে আমাদের রাজনৈতিক অধিকারের মাধ্যমেই সম্পূর্ণ হয়। তাহলে রাজনৈতিক অধিকার হলো আইনের অধিকার, নির্বাচনের অধিকার, সরকারি চাকরি লাভের অধিকার, আবেদন করার অধিকার, বিদেশি নিরাপত্তা লাভের অধিকার। তাহলে আমরা এই অধিকারগুলোকে আরেকটু নজর দিয়ে দেখি যে আইনের অধিকারে কি বলা হচ্ছে। আইনের অধিকার হলো রাষ্ট্রের সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের কাছে সমান আশ্রয় লাভের অধিকারী।
আইনের দ্বারা সকল ব্যক্তি সমভাবে নিয়ন্ত্রিত হবে এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়। বাংলাদেশের সংবিধানে 37 নং অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের কাছে সমান আশ্রয় লাভের অধিকারী। তাহলে আমরা এখানে আইনের অধিকার সম্পর্কে জানলাম। এবার আমরা আসি নির্বাচনের অধিকার। সকল নাগরিকের প্রতিনিধি বাছাই করা এবং প্রতিনিধি হিসাবে নিজেকে নির্বাচিত হওয়ার অধিকার হলো নির্বাচনের অধিকার। সর্বজনীন ভোটাধিকারের ব্যবস্থা সংরক্ষণের মাধ্যমে রাষ্ট্র তার নাগরিকদের এই অধিকার প্রদান করে থাকে। কেননা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রসমূহ প্রত্যক্ষ বা পরোক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করা হয়। এবার আমরা আসি সরকারি চাকরি লাভের অধিকার। রাষ্ট্রে বসবাসকারী নাগরিক মাত্রই প্রত্যেক ব্যক্তি সরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণ লাভের অধিকারী। এটি নাগরিকের অন্যতম রাজনৈতিক অধিকার। এতে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করতে পারে। মেধা ও যোগ্যতা অনুযায়ী নাগরিকগণ চাকরি লাভ করবে। আমি পূর্বেই বলেছি যে একটা বেসিক অধিকারগুলো হলো আমাদের সামাজিক অধিকার, কিন্তু জীবনকে উন্নত স্তরে নেওয়া, জীবন পরিচালনার জন্য যে আরো বিশেষ কিছু প্রয়োজন হতে পারে, সেটাই হলো আমাদের রাজনৈতিক অধিকার। তাহলে এখানে চাকরি লাভ করা, আইনের কাছে আশ্রয় পাওয়া, নির্বাচন করা, এগুলো হলো রাজনৈতিক অধিকার। এছাড়া আছে আবেদন করার অধিকার। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কোনো ব্যক্তি তার চাওয়া পাওয়া, দাবি দাওয়া, অভাব অভিযোগ সম্পর্কে শাসন কর্তৃপক্ষের নিকট আবেদন করার অধিকার রাখে। প্রতিনিধিত্বশীল শাসন ব্যবস্থায় জনগণের আবেদন গ্রহণের বা শ্রবণের ব্যবস্থা রয়েছে। এভাবেই নাগরিকগণ নিজেদের অভাব অভিযোগ সম্পর্কে সরকারকে অবহিত করে প্রতিকার লাভ করতে পারে। তাহলে এই নাগরিকের অধিকারগুলো আমরা যে কোনো জায়গায় যে কোনো সমস্যা সমাধানের জন্য আবেদন করতে পারি। এটি কিন্তু আবার তথ্য অধিকারের সাথে আমাদের সম্পৃক্ত। আমরা পুনরালোচনা নিয়ে এসেছি এই বিষয়গুলোকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বোঝার জন্য। আমরা যখন নাগরিকের তথ্য অধিকার যে আমরা পড়েছি, সে তথ্য অধিকারে কিন্তু নাগরিক আবেদন করার মাধ্যমে সে অধিকারগুলো চাওয়া পাওয়া বা পেতে পারে বা অধিকারগুলো লাভ করতে পারে। তাহলে এছাড়া আছে বিদেশে নিরাপত্তা লাভের অধিকার। কোনো নাগরিক যদি নিজ দেশ ছেড়ে বিদেশে যায়, প্রবাসে জীবনযাপন করে, তাহলে সে প্রবাসী জীবনেও তার একটা নিরাপত্তার বিষয়টি তার রাষ্ট্রের কাছ থেকে তার পাওয়ার বিষয় আছে। সেটি হলো বিদেশে অবস্থানকালে দেশের কোনো নাগরিক তার নিরাপত্তার জন্য নিজ দেশের সরকারের নিকট সাহায্যের আবেদন করতে পারে। আমরা নিশ্চয়ই জানি যে আমাদের বিভিন্ন দেশে আমাদের দেশের জনগণের জন্য কাজ করার জন্য অফিস থাকে, যেটাকে আমরা এম্বাসি বা দূতাবাস বলি, যে আমাদের দেশে জনগণ যাতে নিরাপদে থাকতে পারে এবং তারা যাতে সুযোগ সুবিধা পেতে পারে সেটার জন্য কাজ করার জন্য আমাদের দূতাবাসগুলো কাজ করে থাকে। বিদেশি নাগরিকের সম্পত্তি ও জীবনের নিরাপত্তায় রাষ্ট্র সহযোগিতা করে। প্রতিটি রাষ্ট্রের অন্য রাষ্ট্রে নিজের পররাষ্ট্র বিষয়ক কূটনৈতিক অফিস থাকে, যেটাকে আমরা দূতাবাস বলে থাকি বা এম্বাসি অফিস। পররাষ্ট্র বিষয়ক কূটনৈতিক অফিস ব্যবস্থাপনার মাধ্যমে বিদেশি নাগরিকের নিরাপত্তা সহায়তা প্রদান করে থাকে। তাহলে নাগরিকগণ যে বিদেশি নিরাপত্তা লাভ করবে, এটা তার রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। তাহলে এবার আমরা আসি অর্থনৈতিক অধিকারে। ইকোনমিক রাইটস গুলোতে আমরা অর্থনৈতিক বুঝলেই বুঝে যে একটা অর্থ লাভের অধিকার। তাহলে অর্থ লাভ বলতে অর্থটা কিভাবে আসবে? তাহলে কর্মের মাধ্যমে আসবে। আমাদের সূক্ষ্মভাবে চিন্তা করলে আমরা বুঝে যাই যে অর্থনৈতিক অধিকারগুলো কি হতে পারে। অর্থনৈতিক অধিকার বলতে অর্থনৈতিক ক্ষেত্রে নাগরিকের সুযোগ সুবিধা বিশেষ না, সকলের জন্য সমান সুযোগ সুবিধা লাভ করাকে বোঝায়। অর্থনৈতিক অধিকার ছাড়া মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে না। অর্থনৈতিক অধিকার উপভোগের মাধ্যমে মানুষ অর্থ উপার্জনের সুযোগ লাভ করে, সেই সাথে দারিদ্র্য থেকে মুক্তি পায় এবং তার জীবনযাপন করা সহজ হয়। কারণ অর্থনৈতিক জীবন, অর্থনৈতিক সক্ষমতা ছাড়া তো কারো কোনো জীবন নেই, এটা সম্ভব না। তাহলে আমরা এক নজরে দেখে নিই কি ধরনের অর্থনৈতিক অধিকার নাগরিকরা ভোগ করে থাকে। তাহলে এখানে আমরা পেয়েছি কর্মলাভের অধিকার, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার, ব্যবসা বাণিজ্যের অধিকার, শিল্প কারখানা প্রতিষ্ঠার অধিকার, অবকাশ যাপনের অধিকার। তাহলে একটা মানুষ যখন অর্থনৈতিকভাবে সক্ষমতা লাভ করতে চাইবে, রাষ্ট্রের কাছে সে অর্থনৈতিক অর্থ লাভ করতে চাইবে বা অর্থনৈতিক সক্ষমতা চাইবে, তাহলে সেটার জন্য অবশ্যই কর্মের প্রয়োজন আছে। তাহলে কর্মটা কি সকলকে সকল কর্ম দিয়ে দিতে পারবে রাষ্ট্র? সেটা সম্ভব না। তাহলে যার যার যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী, কর্মদক্ষতা অনুযায়ী সে পরিশ্রম করতে পারবে। কারণ এক একজনের কর্মদক্ষতা এক এক রকম, কেউ হয়তো মেধাভিত্তিক কাজ করবে, কেউ পরিশ্রমের কাজ করবে। তাহলে আমরা কর্মলাভের অধিকারটা বুঝে নিই। কর্মলাভের অধিকার হলো রাষ্ট্রের বসবাসকারী প্রতিটি নাগরিক তার যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী কর্মলাভ করবে। এটি একটি সংবিধান স্বীকৃত অধিকার। এক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হলো প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী কর্মে নিযুক্ত করা এবং কর্মের সুযোগ সুবিধা সৃষ্টি করা। এজন্য কল্যাণমূলক রাষ্ট্রে সকলের সুযোগ সুবিধা নিশ্চিত করার ব্যবস্থা করা হয়ে থাকে। এরপরে আমরা আসি উপযুক্ত পারিশ্রমিকের অধিকার। এবার নাগরিকগণ কর্মে অংশগ্রহণ করলো, কিন্তু তার পারিশ্রমিকটা নির্ধারিত হতে হবে বা পারিশ্রমিকটা তার শ্রমের সাথে সমন্বয় সাধন করতে হবে। সারাদিন পরিশ্রম করে যদি যথাযথ বা সুষ্ঠু পারিশ্রমিক লাভ করতে না পারে, তাহলে কিন্তু সে কর্মের অধিকার লাভ করতে পারবে না। এর মাধ্যমে শ্রমিকের কর্মের প্রতি আগ্রহ ও স্পৃহা বাড়বে। পারিশ্রমিক পেলেই শ্রমিক কাজ করতে চাইবে এবং কর্মের প্রতি তার আগ্রহ বাড়তে থাকবে। প্রত্যেক নাগরিক উপযুক্ত পারিশ্রমিকের বিষয়টি যাচাই করে নেওয়া রাষ্ট্রেরই একটা দায়িত্ব। তাহলে রাষ্ট্র এগুলো উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছে কিনা এটা খতিয়ে দেখতে পারে। তারপরে আমরা আসি ব্যবসা বাণিজ্যের অধিকার। নাগরিক দেশের আইন কানুন মেনে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে নিজের অর্থনৈতিক চাহিদা পূরণ করতে পারে। তাহলে সেই ব্যবসা বাণিজ্য যে নাগরিকগণ করবে, এটা সুযোগ সৃষ্টি করে দেওয়া কিন্তু রাষ্ট্রের দায়িত্ব। আর নাগরিকদের উচিত সততার সাথে সেটা পরিচালনা করা। এটা জনগণের সাথে প্রতারণা করে নয় এবং রাষ্ট্রের নিয়ম ভঙ্গ করে বা আইন ভঙ্গ করে নয়। তাহলে এখানে আইনের ব্যাপার আছে, রাষ্ট্রের সুযোগ সুবিধার ব্যাপার আছে এবং জনগণের সততার বিষয় আছে। আমরা শুধু মনে করি যে এটাই আমার অধিকার আর আমার কোনো কর্তব্য নেই, এটা নয়। তাহলে নিজের জীবিকা নির্বাহের জন্য প্রতিটি মানুষের কাজ করার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করার অধিকারও রয়েছে। তাহলে এতে কিন্তু নাগরিকের অর্থনৈতিক চাহিদা পূরণ হবে এবং কিন্তু এক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নয়নও সাধিত হবে। এরপর আমরা আসি শিল্প কারখানা প্রতিষ্ঠার অধিকার। তাহলে একটা নাগরিক যাতে তার নিজের সক্ষমতা অনুযায়ী আর্থিক সক্ষমতার বলে রাষ্ট্রের সম্পদশালী হতে পারে, বিত্তবান হতে পারে, তাহলে সেই নাগরিক যদি বা সেই ব্যক্তিগণ যদি আইন কানুন মেনে, রাষ্ট্রের নিয়ম মেনে, রাষ্ট্রের বিধিবিধান যথাযথভাবে পালন করে বিভিন্ন শিল্প কারখানা স্থাপন করে থাকে, তাহলে সেই শিল্প কারখানা উৎপাদিত দ্রব্য দেশীয় চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করতে পারে। তাহলে এখানে আমদানি রপ্তানির মাধ্যমে যেমন আমাদের অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে, সেই সাথে দেশে বাণিজ্য সৃষ্টি হবে এবং দেশে আমাদের বেকারত্ব দূর হবে, দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। তাহলে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধিকার। আমাদের জনগণের উচিত এই বিষয়টার দিকে, আমাদের বিশেষ করে নাগরিকদের এদিকে মনোনিবেশ করা উচিত। আমাদের সরকার এবং বর্তমান সরকার কিন্তু এখানে উদ্যোক্তা তৈরির দিকে অনেক আগ্রহ সৃষ্টি করছেন, যাতে নিজে নিজে কেউ নিজের দায়িত্ব ছোট ছোট কলকারখানা প্রতিষ্ঠা করে নিজের উন্নয়ন ঘটাতে পারে, নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে, সেই সাথে যেন বেকার সমস্যা অর্থ কর্মসংস্থানের সুযোগের মাধ্যমে, অন্যের কর্মসংস্থানের সুযোগের মাধ্যমে যেন বেকার সমস্যার সমাধান করতে পারে। তাহলে এইভাবে কিন্তু রাষ্ট্রের অর্থনৈতিক অধিকার সকলের জন্য প্রতিষ্ঠিত হবে। এবার আমরা আসি অবকাশ যাপনের অধিকার। অবকাশ যাপনের অধিকার নাগরিকের আত্ম উপলব্ধির একটা ক্ষেত্র তৈরি করে দেয়। নাগরিক যদি ঠিকমতো অবকাশ যাপন করতে পারে, তাহলে কিন্তু তার একটা ব্যক্তিত্বের বিকাশও ঘটে, কারণ কর্মস্পৃহা বাড়ে অবকাশের মাধ্যমে। বিশ্বের উন্নত দেশগুলো কিন্তু এই অবকাশের বিষয়গুলোর প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়, যে একটা প্রতিনিয়ত কেউ কাজ করলে সে কাজের প্রতি একটা একঘেয়েমি চলে আসে, মানুষ যন্ত্রে পরিণত হয়, তখন তার একটা অবকাশের প্রয়োজন। আমি প্রাত্যহিক অবকাশ তথা সাপ্তাহিক ছুটি, মাসিক ছুটি এবং উৎসবের ছুটি, এগুলো কিন্তু অবকাশের, এইসব অবকাশের মাধ্যমে কিন্তু মানে যে কোনো কর্মপেশার মানুষই উদ্দীপনা পেতে পারে। এর ফলে ব্যক্তি নতুন উদ্যোগে কাজে মনোনিবেশ করতে পারে। সুন্দর, স্বাচ্ছন্দ্য ও ব্যক্তিত্ব বিকাশের জন্য নাগরিকের অবকাশ লাভের অধিকার একান্ত প্রয়োজন। তাহলে আমরা এই অবকাশ যাপনের অধিকার পর্যন্ত জানলাম, যেখানে পর্যন্ত অর্থনৈতিক অধিকার। এবার আমরা আসি অধিকারের রক্ষা কবচ। তাহলে আমরা নাগরিকগণ রাষ্ট্র থেকে যে অধিকারগুলো ভোগ করব, সেই অধিকারগুলো কিভাবে রক্ষা পাবে, কিসের মাধ্যমে আমাদের এই অধিকারগুলো সুরক্ষিত থাকবে, যে অধিকারগুলো নষ্ট হবে না। তাহলে এগুলো রাষ্ট্রের কিছু বিধিবিধানের মধ্যে পড়ে। যেমন রাষ্ট্র আইন করে কারো অধিকার রক্ষা করতে পারে, নাহলে একজন অধিকার আরেকজন খর্ব করতে পারে। আমি যেমন বললাম যে ব্যবসা বাণিজ্য অধিকার নাগরিকের আছে, কিন্তু এর অর্থই নয় নাগরিকজন অন্যের অধিকার খর্ব করে ব্যবসা করবে বা রাষ্ট্রের আইন না মেনে করবে। তাহলে এর জন্য আইনের ব্যাপার আছে, গণতন্ত্রের চর্চা, সংবিধান কর্তৃক মৌলিক অধিকার সংরক্ষণ, এগুলো বিষয় আছে। এগুলো কিন্তু আবার স্বাধীনতা রক্ষারও রক্ষা কবচ। তাহলে আমরা এই রক্ষা কবচ বা ব্যবস্থাপনার বিষয়গুলো জেনে নিই। তাহলে আইন, প্রথমে হলো আইন। আইন ছাড়া এখানে কোনো স্বাধীনতা রক্ষিত হবে না, অধিকারও রক্ষিত হবে না। আইন হলো অধিকারের অন্যতম রক্ষা কবচ। আইনহীন সমাজে অধিকারের অস্তিত্ব কল্পনাই করা যায় না। সুতরাং অধিকার রক্ষায় রাষ্ট্রীয় বিধিবিধান অনুযায়ী আইনের প্রয়োজনীয়তা রয়েছে। এরপর আসে গণতন্ত্রের চর্চা। গণতান্ত্রিক সরকার জনগণ দ্বারা পরিচালিত হয়, জনগণের ইচ্ছায় সরকার এবং এটা জনগণের সরকার জনগণের ইচ্ছায় টিকে থাকে। এই শাসন ব্যবস্থায় সরকারি আইন, শাসন ও বিচার বিভাগ সাংবিধানিক উপায়ে পরিচালিত হয় বলে এখানে জনসাধারণের অধিকারগুলো যথাযথভাবে সংরক্ষিত হয়, কারণ জনগণের বিষয়গুলো এখানে অধিক গুরুত্ব পায়। এরপর আমরা আসি সংবিধান কর্তৃক মৌলিক অধিকার সংরক্ষণ। সংবিধানের জন্য যদি মানুষের বা নাগরিকের মৌলিক অধিকার যথাযথভাবে লিপিবদ্ধ থাকে, নাগরিক কোন ধরনের অধিকার ভোগ করবে, কি কি শর্ত সাপেক্ষে ভোগ করবে, কি কি অধিকার ভোগের ক্ষেত্রে তার অবাধ স্বাধীনতা রয়েছে, এগুলো যদি সাংবিধানিকভাবে লিপিবদ্ধ থাকে তাহলে এই অধিকারগুলো জনগণের যথাযথভাবে সংরক্ষণ করতে পারে। কারণ সংবিধান কর্তৃক নাগরিক অধিকার সুরক্ষার ব্যবস্থা থাকলে কোনো কারণে তার ব্যত্যয় ঘটলে নাগরিক আদালতে আশ্রয় গ্রহণ করতে পারে এবং সেই অধিকার আবার আদায় করতে পারে। এরপর আমরা আসি বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা। বিচার বিভাগ যদি নিরপেক্ষ ও স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে মৌলিক অধিকার সুরক্ষা পায়। তাহলে জনগণের অধিকার বিচার বিভাগ যদি যথাযথভাবে পরিচালিত হয় তাহলে কিন্তু জনগণের যখন অধিকার কোথাও খর্ব হবে, জনগণ সেখানে বিচারে গিয়ে আশ্রয় চাইতে পারে এবং সেটা কিন্তু অধিকার আবার ফিরে পেতে পারে। তাহলে বিচার বিভাগই পারে জনগণের অধিকারকে যথাযথভাবে সুরক্ষা করতে। এরপর আমরা আসি আইনের শাসন বাস্তবায়ন। আইনের শাসনের মাধ্যমে জনগণের অধিকার রক্ষা পায়। যে সরকার ব্যবস্থায় আইনের শাসন থাকে সেখানে জনগণ সুরক্ষিত থাকে। রাষ্ট্রে আইনের শাসনের মূল কথা হলো আইনের চোখে সবাই সমান। কোনো শ্রেণী পেশার মানুষ, ধনী দরিদ্র, উচ্চ নিচু, শিক্ষিত অশিক্ষিত, এই বিষয়গুলো আইনের শাসনের ক্ষেত্রে আশ্রয় মুখ্য নয়। এই সকল শ্রেণী পেশার মানুষ আইনের কাছে সমান। রাষ্ট্রে আইনের শাসন থাকলে নাগরিকগণ নিজের অধিকার যথাযথভাবে ভোগ করতে পারে। এরপর আমরা আসি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বাস্তবায়ন। সরকারের তিনটি অঙ্গ বা বিভাগ রয়েছে। আমরা এটা একটা ছোট প্রশ্ন, সরকারের বিভাগ কয়টি? তিনটি। সরকারের অঙ্গ কয়টি? তিনটি। আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। এই তিনটি বিভাগ যদি আলাদা আলাদাভাবে নির্দিষ্ট করা থাকে তাদের ক্ষমতা, তাহলে তারা যদি একটা বিভাগ আরেকটা বিভাগের উপরে কোনো প্রভাব বিস্তার না করতে পারে, তাহলে এটাই বলা হবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ। তাহলে এই আলাদাকরণ, এই আলাদাভাবে তাদের ক্ষমতা প্রয়োগ করলে এখানে কিন্তু কোনোভাবেই কারো অধিকার বা স্বাধীনতার ব্যত্যয় ঘটবে না, কারণ এতে বিভাগগুলোর মধ্যে নিয়ন্ত্রণ ও ভারসাম্য থাকবে, ফলে জনগণ নিজে নিজের অধিকার ঠিকভাবে ভোগ করতে পারবে। কারণ আইন বিভাগ যদি, শাসন বিভাগ যদি আইন বিভাগের উপরে চাপ প্রয়োগ করে, বা আইন বিভাগ যদি শাসন বিভাগের উপর চাপ প্রয়োগ করে, অথবা শাসন বিভাগ যদি বিচার বিভাগের উপরে নিয়ন্ত্রণ করে, তাহলে বিচার কার্য যথাযথভাবে সম্পন্ন হবে না। তাহলে এইভাবে এক বিভাগ যদি আরেক বিভাগের উপর নিয়ন্ত্রণ করে, তাহলে জনগণের স্বাধীনতা বা অধিকার রক্ষা করা কঠিন হবে। এজন্য বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বাস্তবায়নের মাধ্যমে একটি রাষ্ট্র জনগণের অধিকার নিশ্চিত করতে পারে। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে আমাদের কিন্তু এটা আমরা প্রথমেই বলেছি, এটা পাঠ পুনরালোচনা। আমরা পাঠ পুনরালোচনায় আলোচনা করলাম আজকে, যে আমরা এখানে উল্লেখই করেছি পাঠ পুনরালোচনা। তাহলে আমরা এখানে সবগুলো অধিকার নিয়ে আলোচনা করলাম, অধিকারের ধারণা, রাজনৈতিক অধিকারগুলো সম্পর্কে আবার ধারণা লাভ করলাম, সেই সাথে অর্থনৈতিক অধিকারগুলো, আবার আমাদের অধিকারগুলো কিভাবে রক্ষা করা যায়। এই আলোচ্য বিষয়গুলো থেকে আমার মনে হয় এখানে তোমাদের আর কোনো অস্পষ্টতা বা না বোঝার কোনো বিষয় থাকতে পারে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তোমরা জানাতে পারো, আমরা সমস্যার সমাধানের চেষ্টা করব। আমরা এই আলোচনাগুলো বারবার করছি এই কারণে, কারণ আমরা সাধারণত পরবর্তীতে পাঠ পুনরালোচনা যাওয়ার সুযোগ আমাদের থাকে না। আমরা যখন দ্বিতীয় পত্র পড়া শুরু করে দিই তখন আমাদের আর ব্যাকে ফিরে আসা কঠিন হয়ে যায়, কারণ আমাদের সিলেবাসে একটু অনেক সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আমাদের শেষ করতে হয়। তাহলে আজকে আলোচনা আগের প্রশ্ন যেগুলো সেগুলো যদি আমরা আবার রপ্ত করি তাহলে আমার মনে হয় আমাদের মূল্যায়নটা যথার্থ হবে। অধিকার কি, রাজনৈতিক অধিকারগুলো আলোচনা করো, অর্থনৈতিক অধিকারগুলো আলোচনা করো এবং অধিকারের রক্ষা কবচগুলো উল্লেখ করো। এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় এখানে যে স্লাইডগুলোতে আছে, এই অধিকারের রক্ষা কবচ আমি এখানে 6টা দিয়েছি। এই 6টাই যদি তোমরা বর্ণনা আরো থাকতে পারে, আরো বইয়ে আমাদের পাঠ্যপুস্তকে উল্লেখ আছে হয়তো, কিন্তু এই 6টা তোমরা যদি ভালো করে যথার্থভাবে নিজেদের জন্য তৈরি করে নাও তাহলে পরীক্ষায় যা যেভাবে আসবে সেভাবে লিখতে পারবে এবং তোমরা স্লাইডগুলো যেভাবে আছে সেভাবে তোমরা নিজেদের পাঠ অনুশীলনটা তৈরি রাখবে, বাড়িতে এভাবেই অধ্যয়ন করবে। তাহলে আমার মনে হয় না তোমাদের কোনো পড়ার কোনো সমস্যা হবে, পরবর্তীতে মূল্যায়নের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমরা অচিরেই তোমাদের মূল্যায়নে চলে যাব, প্রশ্ন আমি একটা দিয়ে দিব যে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিবে। এছাড়া যখন খুলবে তখন তো এক্সাম হবেই, সেটারও প্রিপারেশন থাকলো। তাহলে আজকে তোমাদের এ পর্যন্তই। তোমরা বাড়িতে নিরাপদে থাকো, সুস্থ থাকো, তোমরা পাঠ অনুশীলন করো আর চারপাশটাকেও ভালো রাখার চেষ্টা করো, স্বাস্থ্যবিধি মেনে চলো, মূল্যবোধের সাথে থাকো। এবং আমি সবসময় একটা কথা এখানে উল্লেখ রেখেই দিয়েছি, নিজের সুচিন্তা ও মেধাশক্তিকে কাজে লাগাও, বাড়িতে বইকে সঙ্গী করো। সকলকে অশেষ ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।